আজকে গাজাবাসীর জন্য Bangladesh সহ বিশ্বের সব দেশই প্রায় বিক্ষোভ মিছিল করেছেন। তবে এই মিছিল Bangladesh এ মসজিদে মাইকিং করে জোহরের পর থেকেই বের হয়েছেন এবং আসরের পরেও বিক্ষোভ মিছিল বের হয়েছিল। বেশিরভাগ মিছিলই বাইতুল মোকাররমের সামনে গিয়ে হাজির হয়েছে। অন্যদিকে বিশ্ববাসীও এই মিছিল করেছেন বিভিন্ন জায়গায় গণহত্যার বিরুদ্ধে। সারা বিশ্বে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে। উত্তাল যখন সারা বিশ্ব, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে নাগরিকরা বিক্ষোভ মিছিল করছেন। এই তথ্যটি জানা গিয়েছে টাইমস অব ইসরায়েলের সংবাদ মাধ্যম থেকে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেতানিয়াহুর জেরুজালেমের বাসভবনের সামনে বিক্ষোভ মিছিল করছেন জিম্মি হয়েছেন যারা, তার পরিবার ও অনেক সমর্থকরা এবং অনুসারী জিম্মির ছবি প্রদর্শন করেন। অনেকেই বলেছেন এটা শেষ হওয়া প্রয়োজন, যাতে ভবিষ্যৎ গড়তে পারি আমরা। আলেকজান্ডার দাদি ভার্দাবেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আপনি এখনও যুক্তরাষ্ট্রে আছেন, সেখানে বসেই মুক্তির চুক্তি শেষ করেন, আমরা এটাই আশা করছি। আরেকজন বলেন, জিম্মি অবস্থায় নিহত কার্মেল গেটের চাচাতো ভাই গিল ডিকম্যান সতর্ক করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প, দয়া করুন, দেড় বছর পার হয়েছে, এখন মাত্র একটি শব্দই বলার বাকি আছে, যথেষ্ট হয়েছে। এই দুঃস্বপ্নের অবসান হোক। অবিলম্বে ব্যবস্থা না নিলে জিম্মিদের জীবন ঝুঁকিতে পড়বে। তবে প্রধানমন্ত্রীর পাশাপাশি অন্যান্য মন্ত্রিসভাদের বাসার সামনেও বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। জিম্মি মুক্তির আলোচনা চললেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে সমালোচকদের অভিযোগ, রাজনৈতিক অনীহার কারণেই জিম্মি মুক্তির প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। তবে উত্তাল বিশ্ববাসী ফিলিস্তিনিদের পাশে আছেন। আমাদের পাশেই থাকুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো দিয়ে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।